আগামী নির্বাচনে আপনি কি ধরনের সরকার চান?
আসসালামু আলাইকুম অ্যাডভোকেট তাপস ভাই, আমাদের প্রিয় ভাই। আপনি এই প্রশ্নটা আমাকে করেছেন। তো যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আমরা বর্তমান সরকারের কাছে যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের আ দ্রব্যমূল্যের খুবই ঊর্ধ্বগতি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। নিম্ন শ্রেণী, উচ্চবিত্ত উচ্চবিত্তের কথা বাদই দিলাম। নিম্ন শ্রেণী, মধ্যবিত্ত মানুষ খুবই, খুবই অসহায়ের মুখে রয়েছে। সেদিকে সরকারের সজাগ দৃষ্টি দিতে হবে। বাংলাদেশ থেকে সন্ত্রাস দমন করতে হবে, মাদকদ্রব্য সেটাকে দমন করতে হবে। এর জন্য সরকারের আরও আরও ভূমিকা পালন করতে হবে। যেই দিক থেকে মাদকদ্রব্য আসছে সেগুলো দমন করতে হবে। আমাদের যুব সমাজ এখন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের ইউনিভার্সিটি বা কলেজ থেকে রাজনীতি একদম উঠিয়ে দিতে হবে। কারণ এটা হচ্ছে পড়াশোনার জায়গা, এটা হচ্ছে রাজনীতি করার জায়গা। রাজনীতি করতে হবে মাঠে। তো আমি চাইবো আমাদের সরকার কিন্তু বর্তমানে অনেক কিছুই করছে, সেদিকেও যেন সরকার একটু সজাগ দৃষ্টি দেয়। আর যেটা সেটা বলতে হয় যে গ্রামের কথা তো বললামই, আমরা একটা সুষ্ঠু সমাজ, সুন্দর সমাজ চাই। সবাই যেন নিরাপত্তা নিয়ে বাঁচতে পারে। এখন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, মানুষ গুম হয়ে যাচ্ছে, মানুষকে মার্ডার করা হচ্ছে, কথায় কথায় মার্ডার করে দেওয়া হচ্ছে। তো সেই দিকে সরকারকে আরও বেশি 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 নজর দিতে হবে যেন গুম, তাছাড়া সন্ত্রাস, মাদকদ্রব্য, তারপরে আহাজারি, রাহাজানি, ছিনতাই, তারপরে দ্রব্যমূল্য, মানুষ যেন সুন্দরভাবে বাঁচতে পারে, এগুলো বন্ধ করলে মানুষ সুন্দরভাবে বাঁচতে পারে। আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রত্যাশা করি। সরকার অনেক করছে, আমি চাই যে আরও করুক, আরও নজর দিক। আমি সেটাই সরকারের কাছে প্রত্যাশা করি। খোদা হাফেজ।